আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে অনলাইনের মাধ্যমে পাবনা থেকে এই চাচা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ সেই পাবনা থেকে আমাদের এখানে এসে ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলোর ভিতরে রডগুলো এসএস রড দিয়ে তৈরি এবং ভিতরে গুটলাগুলো এসএস গুটলা। তাই যে সকল ভাইদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আর যে সকল ভাইরা আমাদের এই ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে ভুট্টা মাড়াই করে করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে ভিডিও কল দেখে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।